জাপান পূর্ব এশিয়ার একটি দ্বীপরাষ্ট্র, যা প্রশান্ত মহাসাগরের বুকে প্রায় ছয় হাজার আটশো বায়ান্নটি দ্বীপ নিয়ে গঠিত। জাপানি ভাষায় এই দেশের নাম নিপ্পন, যার অর্থ সূর্যোদয়ের দেশ। ইংরেজিতে এটিকে land of the rising sun বলা হয়। আজ আমরা জাপান সম্পর্কে নানা জানা অজানা তথ্যই জানব। জাপানের পূর্ব নাম ছিল ওয়া বা ওয়াকোকু। ইংরেজি শব্দ জাপান সম্ভবত জাপানি শব্দ নিহন এর আদি মান্দারিন চীনা থেকে এসেছে। জাপানি ভাষায় একে নিপ্পন বা নিহন বলা হয়। মেইজি পুনঃপ্রতিষ্ঠার পর থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি পর্যন্ত জাপানের আনুষ্ঠানিক নাম ছিল ডাই নিপ্পন তেইকোকু বা গ্রেট জাপান সাম্রাজ্য। জাপানি পতাকা সূর্যের প্রতীক, যা নিশো বা হিনোমারু নামে পরিচিত। একটি সাদা পটভূমিতে একটি লাল বৃত্ত দেখায়, যা সূর্যের প্রতীক। জাপানের মোট আয়তন প্রায় তিন লক্ষ সাতাত্তর হাজার নয়শো পঁচাত্তর বর্গ কিলোমিটার। এখানে প্রায় একশো ছাব্বিশ মিলিয়ন মানুষের বসবাস। জাপানের প্রায় সত্তর শতাংশ এলাকা পাহাড়ি এবং দেশটিতে প্রায় দুইশোটি আগ্নেয়গিরি রয়েছে। দেশের প্রধান ধর্ম বৌদ্ধ ধর্ম এবং জাপানের নিজস্ব শিন্তো ধর্ম। এখানে অন্য ধর্মের মানুষ খুব কম দেখা যায়। জাপানের ইতিহাস শুরু খ্রিস্টপূর্ব তিরিশ হাজার বছর আগে। সপ্তম শতকে জাপানের সম্রাট দ্বারা শাসিত শাসন ব্যবস্থা চালু হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান অক্ষশক্তির পক্ষে যুদ্ধ করে। যুদ্ধে অক্ষশক্তির পরাজয় ঘটলে দেশের বেশিরভাগ শিল্প কারখানা, পরিবহন ব্যবস্থা এবং নাগরিক পরিকাঠামো ধ্বংস হয়ে যায়। উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো বায়ান্ন সাল পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা সাময়িকভাবে জাপান দখল করে রেখেছিল।
যুদ্ধ পরবর্তী সময়ে জাপান দ্রুত বদলে যেতে থাকে। তারা নতুনভাবে একটি দেশ ও প্রজন্ম গড়ে তোলে, যার ফলে কয়েক দশকের মধ্যেই বিশ্বের অন্যতম অর্থনৈতিক শক্তিতে পরিণত হয় জাপান। সে সময় জাপান এক কর্মমুখী ও পরিশ্রমী প্রজন্ম গড়ে তোলার পরিকল্পনা করে। জাপানিরা তাদের সাফল্যের ভিত্তি হিসেবে শিক্ষা ব্যবস্থাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। সেখানকার স্কুলগুলোতে শিক্ষার্থীদের প্রথম কয়েক বছর কোনো পরীক্ষা নেওয়া হয় না। জাপানিরা মনে করে এটি শিশুদের নৈতিক শিক্ষার সময়। গুরুজনদের সম্মান করা, মানুষের সাহায্যে হাত বাড়িয়ে দেওয়া, সবাই মিলে কাজ করা সহ বিভিন্ন নৈতিক শিক্ষা একদম ছেলেবেলায় জাপানিদের মনে গেঁথে দেওয়া হয়। স্কুলে ছাত্র শিক্ষক নিজেরাই মিলেমিশে ক্লাসরুম, ক্যাফেটেরিয়া, এমনকি টয়লেটও পরিষ্কার করেন। কোনো কাজকেই ছোট করে না দেখার অভ্যাস এখান থেকেই গড়ে ওঠে জাপানি শিশুদের। নির্ধারিত সময়ের পরও কাজ করার জন্য ওভারটাইম নামে একটি শব্দ প্রচলিত দুনিয়া জুড়ে। শুধুমাত্র জাপানে এই শব্দটির কোনো অর্থ নেই। জাপানিরা স্বভাবগতভাবেই অফিসের সময় শেষ হওয়ার পরও দীর্ঘ সময় পড়ে থাকে কাজ নিয়ে। ওভারটাইম শব্দটি না থাকলেও জাপানি ভাষায় এর চেয়ে অনেক গুরুতর একটি শব্দ আছে, কারোশি, যার অর্থ অতিরিক্ত কাজের চাপে মৃত্যু। ব্যাপারটি শুনতে আজব মনে হলেও জাপানের প্রেক্ষাপটে এটি খুব স্বাভাবিক একটি ঘটনা। সেখানে প্রতি বছর গড়ে দশ হাজার মানুষ মারা যায় শুধুমাত্র অতিরিক্ত কাজের চাপে। ডায়াগনোসিসে তাদের মৃত্যুর কারণ হিসেবে লেখা হয় কারোশি। এই চাপ কমানোর জন্য জাপানিরা কিছু ব্যবস্থাও নিয়েছে। কাজের ফাঁকে অফিসে ঘুমিয়ে পড়া, এটিকে কঠোর পরিশ্রমের লক্ষণ হিসেবে দেখা হয়। জাপানে সুশিতা নামে একটি অদ্ভুত প্রথা প্রচলিত আছে, যেখানে বসদের সামনে ভালো দেখানোর জন্য অনেকে ঘুমের ভান করে। কোনো প্রকার প্রাকৃতিক সম্পদ না থাকলেও নিজেদের মেধার জোরে জাপান প্রযুক্তির দিক দিয়ে বিশ্বের অন্যতম সেরা দেশ হয়ে উঠেছে। পৃথিবীর বিখ্যাত কিছু ইলেকট্রনিক এবং গাড়ির কোম্পানি যেমন Sony, Panasonic, Nissan, Toyota, Honda জাপানিদের দ্বারাই তৈরি।
জাপানের রাস্তায় ভেন্ডিং মেশিন থাকলেও কোনো ডাস্টবিন নেই, কারণ জাপানিরা সব রকম বর্জ্য রিসাইকেল করে ফেলে। এমনকি ধূমপায়ীরাও ব্যাগে করে ছাইদানি নিয়ে ঘোরেন। এ কারণে জাপানের রাস্তা সবসময় ঝকঝকে পরিষ্কার থাকে। জাপান পৃথিবীর একমাত্র দেশ যেখানে কাজে এক মিনিট দেরি করে আসাকেও বিরাট অপরাধ হিসেবে দেখা হয়। সবকিছু অসম্ভব নিখুঁতভাবে সময় মেনে চলে। এতটাই নিখুঁত যে পাবলিক ট্রেনগুলোর গড়ে আঠারো সেকেন্ডের বেশি দেরি করার কোনো নজির নেই, এবং দেরিগুলোও হয় বিচিত্র সব কারণে। সবচেয়ে বড় কারণ ট্রেনের নিচে ঝাঁপিয়ে পড়ে আত্মহত্যা। জাপানের ট্রেনগুলো পৃথিবীর সবচেয়ে দ্রুতগতির। ঘন্টায় প্রায় দুইশো চল্লিশ থেকে তিনশো কিলোমিটার বেগে চলে এই ট্রেনগুলো। আমাদের দেশে হঠাৎ একটি ভূমিকম্প হলে সবাই হতচকিত হয়ে পড়ি। মানুষ প্রাণ হাতে নিয়ে ছুটে ঘর থেকে নেমে আসে রাস্তায়। মজার ব্যাপার হচ্ছে, জাপানে এই বিষয়টি নিয়ে মানুষের তেমন কোনো ভ্রুক্ষেপ নেই। মানুষ অফিসে কাজ করছে, ছাত্ররা পরীক্ষা দিচ্ছে, রেস্তোরাঁয় রান্নাবান্না হচ্ছে, এর মাঝেই ভূমিকম্প হচ্ছে, মানুষজন নির্বিকার। কারণটা হচ্ছে জাপানে প্রতি বছর প্রায় পনেরো হাজার ভূমিকম্প হয়। তাদের বাড়িঘরগুলোও সেভাবেই ভূমিকম্প প্রতিরোধের উপযোগী করে তৈরি। তাই এত বিপুল পরিমাণ ভূমিকম্পেও ক্ষয়ক্ষতির পরিমাণ তুলনামূলক অনেক কম। জাপানিদের আত্মসম্মানবোধ টনটনে। সম্মানের খাতিরে জীবন বিলিয়ে দেওয়ার ভুরি ভুরি নজির রয়েছে দেশটিতে। টাইটানিক জাহাজডুবি থেকে যে কয়জন জাপানি বেঁচে ফিরে আসতে পেরেছিলেন, দেশে ফিরে তাদের প্রবল জনরোষের সম্মুখীন হতে হয়। সহযাত্রীদের বাঁচাতে যদি নাই পারলে তবে তাদের সাথে প্রাণ কেন দিলে না, এই ছিল জনতার আক্ষেপ। জাপানে সামাজিক বন্ধনগুলো খুব দৃঢ়। বিভিন্ন সমস্যায় সবাই মিলে একত্রে ঝাঁপিয়ে পড়ে সমাধানে। জাপানের প্রতিটি মোবাইল ফোনে একটি ইমার্জেন্সি অ্যালার্ট স্বয়ংক্রিয়ভাবে যুক্ত করা থাকে। যে কোনো দুর্যোগ বিপর্যয়ে এই অ্যালার্মগুলো বেজে ওঠে সবার মোবাইলে, সাউন্ড অফ করা থাকলেও, এবং মুহূর্তের মাঝে চলে যায় মেসেজ। এই দুর্যোগ মোকাবেলায় কী কী পদক্ষেপ নিতে হবে তাদের সেটি জানিয়ে।
জাপান হচ্ছে বিশ্বের একমাত্র দেশ যেখানে পারমাণবিক বোমা নামক অমানবিক বোমা নিক্ষেপ করা হয়েছিল। জাপানের সেই hiroshima এবং নাগাসাকিতে এখনও ফসল ফলে না, বিকলাঙ্গ বাচ্চার জন্ম হয়। দেশের সবচেয়ে বড় আকর্ষণ হল ফুজি পর্বত। এটি জাপানের সর্বোচ্চ শৃঙ্গ, যার উচ্চতা তিন হাজার সাতশো ছিয়াত্তর মিটার। জাপানের সবচেয়ে বেশি পরিদর্শন করা শহরগুলোর মধ্যে একটি হল Kyoto. জাপানের ঐতিহ্যবাহী ঘরবাড়ি থেকে শুরু করে বৌদ্ধ মন্দির ও প্রাসাদসহ তাদের সংস্কৃতির অনেক কিছুই এখানে অপরিবর্তিত রয়েছে। পনেরো শতকে নির্মিত ইনুয়ামা ক্যাসেল জাপানের সবচেয়ে প্রাচীন দুর্গ। এছাড়াও কোচি ক্যাসেল একটি অপূর্ব সুন্দর স্থাপনা। তোদাইজি মন্দির এটি পৃথিবীর বৃহত্তম কাঠের বিল্ডিং, যেখানে রয়েছে বিশ্বের বৃহত্তম ব্রোঞ্জ বুদ্ধ মূর্তি। hiroshima পিস মেমোরিয়াল পার্ক দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন পারমাণবিক বোমা হামলার স্মৃতিচিহ্ন এবং নানা নিদর্শন এখানে সংরক্ষিত আছে। এর মূল লক্ষ্য হল যুদ্ধ নয়, শান্তি, এই বার্তা ছড়িয়ে দেওয়া। অনেক সময় সমস্যা মোকাবেলায় বা দুশ্চিন্তায় আরামের জন্য একক বিছানায় থাকার প্রবণতা চলে আসে। জাপান এ ধরনের সমস্যা মোকাবিলায় ক্যাপসুল হোটেল তৈরি করে থাকে, যেখানে শুধু একটি বিছানার সমপরিমাণ স্থান রয়েছে। তবে এই ঘরে ওয়াইফাই সুবিধা রয়েছে। আরেকটি কথা, এই ক্যাপসুল হোটেল শুধু ছেলেদের জন্য তৈরি করা হয়। জাপান সম্পর্কে আরেকটি মজার তথ্য, জাপানের খরগোশ দ্বীপ, যা ওকুনোশিয়া নামে পরিচিত, শত শত স্বাধীনভাবে ঘুরে বেড়ানো খরগোশের আবাসস্থল। জাপানের রাজধানী Tokyo. Tokyo র জনসংখ্যা প্রায় নয় দশমিক এক মিলিয়ন, যা বিশ্বের অন্যতম বৃহত্তম শহর। জাপানি সংস্কৃতি অত্যন্ত শৃঙ্খলাবদ্ধ ও ঐতিহ্যবাহী। ঐতিহ্যবাহী পোশাক, কিমোনো, চা অনুষ্ঠান এক ধরনের আধ্যাত্মিক চর্চা। জাপানের বার্ষিক উৎসব cherry blossom festival, Gion Matsuri ইত্যাদি। জাপানে একটি নগ্ন উৎসব রয়েছে, হাদাকা মাতসুরি। শুভ ভাগ্যের জন্য পুরুষরা ন্যূনতম পোশাক পরেন।
জাপানে বিভিন্ন ধরনের মজাদার খাবার পাওয়া যায়, যেমন সুশি, র্যামেন, টেম্পুরা এবং ওডেন। গ্রিন টি, জাপানি ভাষায় ম্যাচা, খুব জনপ্রিয়। কুস্তির একটি রূপ সুমো জাপানের জাতীয় খেলা, যা দেবতাদের মনোরঞ্জনের জন্য প্রাচীন রীতির ওপর ভিত্তি করে তৈরি। জাপান শুধু প্রযুক্তি ও উন্নতির দেশ নয়, বরং এটি একটি গভীর ইতিহাস, অসাধারণ সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্যের ভাণ্ডার। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।